হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই লাইভটা আপনারা শেয়ার করবেন এবং বন্ধুদের সবাইকে আমন্ত্রণ রইল আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের দোয়ায় আজ আমার এই ইউটিউব চ্যানেলটা 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আপনারা যদি আমার লাইভে আসেন এবং লাইভটা শেয়ার করেন, লাইভে কমেন্ট করেন, তাহলে আপনাদের আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবো। আর আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আমার অবশ্যই আপনাদের চ্যানেলের নাম জানা লাগবে, কিন্তু আসলে নাম তো আমার জানা নাই সবার। এই জন্য আপনারা যদি এখানে কমেন্ট করেন লাইভে, তাহলে আমি আপনাদের চ্যানেলে ঢুকে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারবো। আপনারা লাইভে যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত হয়ে আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করেন। কমেন্ট করলে আপনাদের চ্যানেলে আমি ঢুকবো, ঢুকে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, সমস্যা নেই। আপনারা তো আপনাদের জন্য তো আমি আজকের দেখা গেলো 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, আমি তো একা একা আর ওটা কমপ্লিট করতে সম্ভব হয়নি। তাহলে আপনারা যদি আমার কমেন্ট করেন তাহলে অবশ্যই আপনাদের আমি সহযোগিতা করতে পারবো। আর একজনের পাশে দাঁড়ালে অবশ্যই তার পাশে অবশ্যই সবাই থাকবে। আপনাদের দোয়া এবং ভালোবাসার আমার অবশ্যই দরকার আছে। আমি তো একা একা আর উপরে উঠতে পারবো না, একা একা আর চ্যানেলে 10-20 হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবো না। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমি অনেক সাবস্ক্রাইব হবে এবং ভিডিও ওয়াচ টাইম হবে। আমার চ্যানেলটায় ওয়াচ টাইম কম আছে, ঠিক আছে। আপনারা এসে যদি আমার চ্যানেলটা ভিডিওগুলো শেয়ার করেন, লাইভগুলো শেয়ার করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি ওয়াচ টাইম কমপ্লিট হবে। আপনারা সবাই আমার এই লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকেন। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন?
আপনাদের সাথে আমি কিছু কথা বলবো, আপনারা যদি শুনতে চান তাহলে আমার লাইভে যুক্ত হন। আমার লাইভে যুক্ত হয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আসলে আপনাদের সবার জন্য আমার দোয়া রইল, আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সেই দোয়া করি।